সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি লিসবন থেকে, আমি Rasel Ahammed। আজকে আপনাদের সামনে কথা বলবো পর্তুগিজ পাসপোর্ট এবং পর্তুগালের যে পার্মানেন্ট রেসিডেন্স কার্ড রয়েছে, এই দুটির মধ্যে বেসিক যে পার্থক্য কি সেটি। আর যেহেতু আমি একটি ল্যাঙ্গুয়েজ স্কুলের সাথে ইনভলভ আছে আমার, সেই ক্ষেত্রে অনেকে আমাদের এখান থেকে পর্তুগিজ যে ল্যাঙ্গুয়েজ কোর্সটি সেটি করে এবং করার পরবর্তী সময়ে কিন্তু অনেকে প্রশ্ন করে থাকেন, আমরা কি ন্যাশনালিটি আবেদন করব অথবা পাশাপাশি পার্মানেন্ট পর্তুগিজ যে পার্মানেন্ট রেসিডেন্স পারমিট আছে সেটি আবেদন করব কিনা, দুটি করব নাকি যে কোনো একটি করব, এই বিষয়গুলো আসলে অনেকেই জানার চেষ্টা করেন। আজকে আমি আমার যতটুকু জ্ঞান রয়েছে বা আমার যতটুকু স্টাডি জানাশোনা রয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মূলত আমরা জানি যে পর্তুগালে যারা 5 বছর বৈধভাবে বসবাস করে তারা 5 বছর পরে তাদের দুটি অপশন থাকে। একটি হচ্ছে সরাসরি পর্তুগিজ ন্যাশনালিটি আবেদন করতে পারে। বর্তমান যে প্রেক্ষাপট সেখানে পর্তুগিজ ন্যাশনালিটি আবেদনের একটি আবেদন করার পরে সেটি কমপ্লিট হয়ে আসতে দীর্ঘ একটি সময় অপেক্ষা করতে হচ্ছে। ক্ষেত্রবিশেষে এটি 1.5 বছর থেকে 3 বছর পর্যন্ত সময় নিচ্ছে। তো অনেকেই এই যে লম্বা সময়, সেই লম্বা সময় ধরে অনেকে অপেক্ষা করতে চান না। এই ক্ষেত্রে যেহেতু সেই 5 বছর তার পরিপূর্ণ হয়েছে, সে চাইলে কিন্তু পার্মানেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারে, যেটি অল্প সময়ের মধ্যে অর্থাৎ হয়তো 2 সপ্তাহ থেকে 2 মাসের মধ্যেই কিন্তু তাদের যে পার্মানেন্ট কার্ড সেটি পাওয়ার সুযোগ রয়েছে। তো এক্ষেত্রে অনেকেই কনফিউশনে থাকে যে পার্মানেন্ট কার্ড নেওয়া ভালো নাকি ন্যাশনালিটি অর্থাৎ পাসপোর্টের জন্য আবেদন করা ভালো। এই প্রশ্নটি আসলে ডিপেন্ড করে ব্যক্তির উপরে। আমরা জানি যে যেমন বাংলাদেশ কিন্তু ডুয়েল সিটিজেনশিপ অ্যালাউ করে, অর্থাৎ আমি যদি পর্তুগিজ ন্যাশনালিটি নিতে চাই এক্ষেত্রে আমার বাংলাদেশের সিটিজেনশিপও থাকবে এবং পর্তুগালেরটিও থাকবে। এক্ষেত্রে বাংলাদেশের যেই নিয়ম সেই ক্ষেত্রে ডুয়েল সিটিজেনশিপ অ্যালাউ করে। আমি যদি বলি যে ইন্ডিয়া অথবা চায়নার কথা যদি বলি, এরকম অনেক দেশ আছে যেখানে ডুয়েল সিটিজেনশিপ নেওয়া যায় না, অর্থাৎ আপনি যদি অন্য দেশের সিটিজেনশিপ নেন তাহলে আপনার নিজ দেশের সিটিজেনশিপ আপনাকে ত্যাগ করতে হবে। এই ক্ষেত্রে যারা ইন্ডিয়ান রয়েছে তারা কিন্তু যখন ন্যাশনালিটি আবেদন করে তখন তারা আর তাদের দেশের নাগরিক থাকে না, অথবা যারা চাইনিজ রয়েছে বা এরকম অনেক দেশ রয়েছে যারা ন্যাশনালিটি আবেদন করে অথবা নেয় তারা কিন্তু তার নিজের দেশের আর নাগরিক থাকে না। এক্ষেত্রে তাদের যেই নিজ দেশের যে সম্পদ থেকে শুরু করে অন্যান্য যে সকল বিষয় রয়েছে, অধিকার রয়েছে, সেটি থেকে তারা বঞ্চিত হয়। এই ক্ষেত্রে তাদেরকে দুটির একটি চয়েস করতে হয়। কিন্তু আমাদের বাংলাদেশের জন্য এটি একটি গুড সাইন যে আমাদের দেশ ডুয়েল সিটিজেনশিপকে অ্যালাউ করে। তো যে সকল দেশ ডুয়েল সিটিজেনশিপ অ্যালাউ করে না, সেই সকল দেশের নাগরিকরা কিন্তু 5 বছর পরেই কিন্তু তারা পার্মানেন্ট কার্ডটি বেশিরভাগ মানুষ নিয়ে থাকে। এই ক্ষেত্রে আমি দেখেছি যে চাইনিজ যারা সিটিজেন রয়েছে তারা কিন্তু বেশিরভাগ অংশ অলমোস্ট 90% কিন্তু তারা পাসপোর্টের জন্য তারা কখনো আবেদন করে না, তারা হচ্ছে পার্মানেন্ট কার্ডের জন্য আবেদন করে। অর্থাৎ তারা তাদের নিজের দেশের নাগরিকত্ব ঠিক রাখে, কিন্তু অন্য একটি দেশের তারা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে তারা সুযোগটি নেয়। এই ক্ষেত্রে তারা যদি পর্তুগাল পার্মানেন্ট রেসিডেন্ট নেয়, আর তারা কিন্তু পর্তুগালের পাসপোর্ট হোল্ডাররা যে ধরনের সুযোগ সুবিধা পাবে একই সুযোগ সুবিধা কিন্তু তারা পাবে। Not only Portugal, সারা ইউরোপের ইউনিয়ন ব্যাপী কিন্তু ইউর মধ্যে ইউ যত মেম্বার স্টেট আছে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের যত সদস্য দেশ রয়েছে সব দেশেই কিন্তু সেখানে এই পার্মানেন্ট কার্ডের মাধ্যমে সেখানে থাকা, খাওয়া, কাজ, পড়াশোনা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু সেই পাবে। এই ক্ষেত্রে আমাদের যারা বাংলাদেশি রয়েছে তারা কিন্তু ন্যাশনালিটিকে অর্থাৎ পাসপোর্ট আবেদনটাকে তারা বেশি প্রাধান্য দিয়ে থাকে, কারণ পাসপোর্টটি যদি থাকে সেই ক্ষেত্রে তাদের বিভিন্ন দেশে যেই ভিসা ফ্রি যে ট্রাভেল রয়েছে সেই সুযোগটি তারা মূলত নিতে চায়। এবং ইউরোপীয় ইউনিয়নের বাইরেও বেশ কিছু দেশ রয়েছে, যেমন ইউরোপীয় ইকোনমিক জোন অথবা সেনজেনভুক্ত দেশ থেকে শুরু করে বিভিন্ন যে জোট রয়েছে অনেক দেশ, এই কিন্তু যখন পর্তুগিজ পাসপোর্ট থাকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেমন US, Japan, Singapore, Australia, New Zealand থেকে শুরু করে সাউথ কোরিয়া, এই সমস্ত দেশেও কিন্তু পাসপোর্ট হোল্ডাররা বিশেষ সুবিধা পেয়ে থাকে। ইটিএ অর্থাৎ ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের মাধ্যমে সেই সকল দেশে তারা নির্দিষ্ট একটি সময়ের জন্য ভ্রমণ করতে পারে। এই ক্ষেত্রে আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু ভিসা আবেদন করে সেসব দেশে যেতে হবে, আপনি ইটিএ এর মাধ্যমে সেখানে যেতে পারবেন না। যদিও আপনার ভিসা আবেদন করতে হলেও সেটি আপনার জন্য অনেকটি ফ্লেক্সিবল হবে, যেহেতু আপনি ইউরোপের একটি দেশ পর্তুগালের পার্মানেন্ট রেসিডেন্স পারমিট আপনার জন্য অনেক কিছুই শিথিল এবং আপনার যে ভিসা প্রাপ্তির যেই প্রক্রিয়াটি রয়েছে সেটি অনেক সহজ হয়ে যাবে। আমাদের যারা বাংলাদেশি যারা ভাই বোন রয়েছে তারা কিন্তু প্রথমেই ন্যাশনালিটি আবেদন করে, যেহেতু এখন এটি দীর্ঘসূত্রিতার একটি বিষয়, বিশেষ করে 2-3 বছরের মতো সময় লাগে। তো আমি মনে করি যে ন্যাশনালিটি আবেদনের পাশাপাশি আপনারা চাইলে পর্তুগালের পার্মানেন্ট কার্ডটিও আপনারা আবেদন করতে পারেন। এই ক্ষেত্রে এটি খুবই অল্প সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং এটি যদি আপনারা পান তাহলে কিন্তু আপনারা পর্তুগাল সহ ইউরোপের অন্য অন্য দেশে এই যে থাকা, খাওয়া, পড়াশোনা, কাজ, ব্যবসা বাণিজ্য সহ সব ধরনের সুবিধাই কিন্তু আপনারা নিতে পারবেন। তো এক্ষেত্রে আমি মনে করি দুটি আবেদন করা যায়, অথবা অনেকেই পাসপোর্টের গুরুত্ব অনেকের কাছে অনেক, আবার অনেকের কাছে তেমন গুরুত্ব নেই, শুধুমাত্র পার্মানেন্ট কার্ডটি হলেই হয়। যদিও আমাদের বাংলাদেশিদের ভিতরে পাসপোর্ট নেওয়ার প্রবণতাই সবচেয়ে বেশি, কিন্তু চায়না, ভিয়েতনাম থেকে শুরু করে এশিয়ার অনেক দেশেই কিন্তু অথবা মিডল ইস্টের অনেক দেশের নাগরিক রয়েছে যাদেরকে আমি দেখেছি যে তারা কখনো পাসপোর্ট আবেদন করেন না। তারা শুধুমাত্র এখানকার যে পার্মানেন্ট কার্ড সেটি তারা নিয়ে থাকেন। তারা তাদের একটি নাগরিকত্ব তারা রাখেন, অর্থাৎ তাদের যেই মাতৃভূমি সেই দেশের নাগরিক হিসেবে তারা থাকতে চান। আর অন্য যে কোনো দেশে তারা রেসিডেন্স পারমিট অথবা পার্মানেন্ট কার্ড নেওয়ার বিষয়ে তাদের আগ্রহ দেখা যাচ্ছে। তো দর্শক, যেটি আমার মনে হয়, কেউ চাইলেই শুধু ন্যাশনালিটি আবেদন করে আপনারা পাসপোর্ট নিতে পারেন, অথবা ন্যাশনালিটির পাশাপাশি অর্থাৎ পাসপোর্টের পাশাপাশি বা নাগরিকত্বের পাশাপাশি আপনারা চাইলে পার্মানেন্ট কার্ডটিও আপনারা নিতে পারেন। এই ক্ষেত্রে 2-3 বছর অপেক্ষা না করে পার্মানেন্ট কার্ড পাওয়ার পর পরে কিন্তু আপনারা ইউরোপের অন্য অন্য দেশে যে সকল সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলো নেওয়ার জন্য আপনারা চেষ্টা করতে পারেন। যদি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আপনাদের কাছে যদি আরও কোনো তথ্য থাকে সেটি কমেন্ট সেকশনে জানানোর অনুরোধ রইল। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।